আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, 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 আমরা অনেক ভালো আছি। আসলে ঈদের তো আরও কয়েকদিন বাকি আছে, কিন্তু আমাদের জন্য আজ ঈদের দিন। কারণ যে মানুষটার জন্য আমরা অপেক্ষা করে বসে থাকি, এমন ঈদের দিন বা খুশির দিনগুলো আমরা আনন্দ করতে পারি না তার অনুপস্থিতিতে। আজ যে সে আমাদের মাঝে ফিরে এসেছে, এমন একটা কুরবানি তার সঙ্গে যে করতে পারবো তখন আসলে কল্পনাই করতে পারিনি। যাই হোক, সে আমাদেরকে না জানিয়ে সারপ্রাইজ দিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক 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 খুশি হয়েছি তার উপস্থিতিতে। এমন যেমন খুশি হয়েছি, এমন একটা কোরবানি ঈদও তার সঙ্গে করতে পারবো, তাতেও অনেক খুশি। মানে দুইটা খুশি আমরা একসাথে উপভোগ করছি। আলহামদুলিল্লাহ, আমাদের মতো এমন প্রবাসীর বউয়েরা আছে এরকম অপেক্ষা করে বসে থাকে। আমি দোয়া করি সবাই যেন এমন সারপ্রাইজ পেয়ে এরকম আনন্দিত হয়। যাই হোক, আমার ছেলে মেয়ে অনেক খুশি হয়েছে। প্রথমে তো আমার ছেলে বাবার কাছে যেতেই চায়নি, মেয়ে তো বড় হয়েছে, একটু লজ্জা পায়, তারপরও অনেক খুশি হয়েছে। আর এখানে ছেলে তার অপেক্ষা করতেই দিচ্ছে না, বাবা চকলেট এনেছে, তাড়াতাড়ি চকলেট দেন, চকলেট দেন। প্রথমে তো বাবার কোলে যেতেই চায়নি, আর এখন তো বাবা ছাড়া কিছুই বুঝতেছে না, সবসময় শুধু বাবা, ঘুমের মাঝেও বাবা। এই যে দেখুন, চকলেট দেখে চকলেটের উপরে ঘুমিয়ে পড়ছে, মানে এত খুশি যা মানে বলার মতো না। লাফালাফি, সে সারা রাত তো ঘুমায়নি বাবার জন্য, বাবার কোলের ভিতর বুকের ভিতরে কি যে করছিল। আসলে ওর বুঝ হয়েছে যখন ওর যখন দেড় বছর বয়স, তখন ও এতটা বোঝে নাই বাবার মর্ম কী জিনিস। এখন যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক বোঝে। এখন ওর বয়স সাড়ে তিন বছর। এখন বাবার যে মর্মটা ও এখন বোঝা শিখেছে। এখন তো মানে তার পিছে পিছে ছাড়া কোথাও যেতে চায় না। সারাক্ষণ বাবা ঘুম থেকে উঠে যদি দেখে যে নেই, তখনই কান্না করা শুরু করে। জানি না এবার যাওয়ার সময় কিভাবে যাবে সে, যাওয়ার সময় খুব কান্নাকাটি করবে আসলে। যাক, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। এখন দেখুন ওর বাবা ওদের জন্য কি কি এনেছে, অনেক চকলেট এনেছে, আসলে অনেক খাবার এনেছে। কারণ সে সবসময় ফোনে শুনতো, যখন ফোন করতো তখন শুনতো যে তার ছেলে চকলেটের পাগল।
দাঁড়াও দাঁড়াও, এই যে দাঁড়াও।
এই কারণে এই যে যে চকলেট এগুলো সব তার দোকানের, সে দোকান থেকে সব নিয়ে এসেছে যে তার ছেলে কত খাবে। এই কারণে সেই যে চকলেটের উপরে তাকে চকলেট দিয়ে গোসল করাবে তাই বলে সে অনেক চকলেট এনেছে। ছেলে তো আসলে মানে চকলেট পেয়ে অনেক খুশি, লাফালাফি করছে। আমার মেয়েটাও এভাবেই লাফালাফি করতো, যখন ও ছোটো ছিল তখন ওর জন্য এমন করেই আনতো।
মেয়ে ছিল চকো চকোর পাগল, এই কারণে ওর আব্বু চকো চকো আনতো আর বলতো কি যে আমার মেয়ে কত চকো খাবে, ওকে আমি চকর চকোর ভিতরেই ঘুম মানে গোসল করাবো, ঘুম পাড়াবো, কত চকো চকো খাবে। তা আমার মেয়ে এমন করেই লাফালাফি করতো ছেলের মতো। এখন তো মেয়ে বড় হয়েছে, লজ্জা পায়, বাবার কাছে যেতেও লজ্জা পায়। মেয়েটা আমার আসলে নরম করম হয়েছে, এই জন্যই দেখুন এক পাশে বসে আছে, এটা ধরছে ওইটা ধরছে, বসে বসে ভাইয়া কি করে আনন্দ করছে তাই দেখছে। আসলে কম বেশি সবার জন্য সব জিনিসই এনেছে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
সাইমার আব্বু, আপনার মনে আছে?
অনেক দিন আগে তাকে এই ট্রেগুলোর কথা আমি বলেছিলাম, তাই সে মনে রেখেছে, ওইখান থেকেই নিয়ে এসেছে। অবশ্য এখানেও পাওয়া যায়, অ্যাভেলেবেলই পাওয়া যায় এখানে, কিন্তু তারপরেও সে যে ভালোবেসে ওইখান থেকে এনেছে এটাই অনেক কিছু।
অনেক খুশি হয়েছি, অনেক। মাশাআল্লাহ। এই
আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি।
আর আছে নাকি আবার?
অন্য কিছু মানে যাই এনেছে না কেন, সে যে আমার প্রয়োজনীয় জিনিস ভালোবেসে এনেছে এটাই অনেক কিছু।
ওরে রে, আমি ভাবছি একটা আনছে,
পালায় না, পালায় না রে। অ্যালুমিনিয়াম। এইটার জন্যই তো আনতে পেরেছি, না তো ওইগুলো খায় ভেঙে যায় না।
আনছেন এটি অনেক কিছু,
কি কিভাবে সিস্টেম করে আছে দেখছো?
তাই তো দেখতেছি।
এই যে।
সিলভারের এই ট্রেটা না হলে হয়তো ওই দুইটা আনতে পারতো না। যাই হোক এনেছে, আমি অনেক খুশি হয়েছি। মানে খুশিতে তার সাথে যে কিভাবে কথা বলবো মনে হয় দিশেহারা হয়ে গিয়েছিলাম। এক হচ্ছে সে হঠাৎ করে এসেছে, দ্বিতীয়ত সে মানে প্রয়োজনীয় সব জিনিসই এনেছে। কম বেশি আসলে সবার জন্যই সব কিছুই এনেছে। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর আমার ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখুন আমার ছেলে খেতে খেতে একদম শুয়েই পড়েছে চকলেটের উপরেই। এই যে দেখুন এক এক করে খেতেই আছে। তাই এই সুযোগে আমিও একটু ভিডিওটা করে নিয়েছি। মানে ও যে কি করবে, কত যে পাগলামি আছে ওর ভিতরে, ও সবটাই প্রকাশ করছে। এগুলো যে এর ভিতরে যে ওয়েফার বিস্কিটগুলো আছে ওগুলো যে ভেঙে যাবে ও সেটা মানামানি নেই। তারপরে দেখুন এই যে আর একটা কার্টুন খুলছে, এর ওই কার্টুনটার ভিতরে শুধু খাবার আর খাবার ছিল, আর এই কার্টুনটার ভিতরে মশলা জাতীয় যত জিনিস আছে আর মাল সামান আর কি, সেইগুলো এর ভিতরে এই কার্টুনটার ভিতরে এনেছিল। এর ভিতর কিছু খেজুরও আছে, মানে অতটা খাবার দাবার এর ভিতরে নাই, এর ভিতরে আছে প্রয়োজনীয় জিনিস, বাম টাম এইসব আর কি। আমি চকলেটগুলো একটা এক সাইডে সরিয়ে রেখে গুছিয়ে রেখে তারপরে সেই কার্টুনটা খুলতে বলেছি, তা না হলে দেখা গেল জায়গায় হবে না। আর এই যে এই বয়েমটা দেখছেন, এটার ভিতর হচ্ছে ঘি এনেছে, আগের বার এনেছিল, খুব ঘ্রাণ হয়েছিল, তাই বলেছিলাম যে যেন পরবর্তীতে আসার সময় যেন আবারও সেভাবে যেন ঘি নিয়ে আসে, তাই মনে রেখেছে। এই যে ঘিও এনেছে। আর এখানে আছে একটা গ্রাইন্ডার এনেছে, আর মানে বাদাম টাদাম যাই বলেন সবই এনেছে, যা প্রবাসীরা নিত্যদিন এনে থাকে সেগুলো এনেছে আর কি। এখানেও ছেলে মাতব্বারি করছে, আস্তে আস্তে সব কিছু বের করছে, কাউকে কিছু ধরতে দিচ্ছে না, ও সবটা করবে, ও সব পারে, ও নাকি বড় হয়ে গিয়েছে, বলে আমি ছোট না, আমি বড়, আমি বড়, আমি সব করতে পারি, এমন করে বলছে আর কি। আপু ধরছে, আপুকে ধরতে দিবে না, আর বলছে যে আমি করব, আমি করব। এই যে যে গোল জিনিসটা দেখছেন, এটা হচ্ছে একটা মশারি। সে নাকি ছাদে ঘুম যাবে, এই কারণে সে মশারি এনেছে। আর এখানে মেয়ের জন্য কানের দুল এনেছে, মেয়েটা মেয়েটা মেয়েকে বুঝিয়ে দিয়েছে, আমারটা আমাকে বুঝিয়ে দিয়েছে। তাই মেয়ে একটু খুলে দেখছে যে কেমন হয়েছে, ও তো দেখে খুব খুশি হয়েছে যে ওর পছন্দ হয়েছে। আমারটা আমি ভেবেছিলাম আপনাদেরকে আলাদা করে দেখাবো, তাই আমারটা আমি আর খুলিনি, ওরটাও খুলে দেখাচ্ছে, তাই ভাবলাম আমিও একটু এই ফাঁকে একটু ভিডিও করি, যেহেতু দেখাচ্ছে আমিও একটু দেখে নিলাম আর ভিডিও করে নিলাম যে কেমন হয়েছে আর কি। তো চলুন আর একবার আপনাদেরকে দেখিয়ে দিই যে কি কি এনেছে। এই যে যে গ্রাইন্ডারটা এনেছে, এটা শুধু গুঁড়ো করা যাবে, মানে রসুন আদা পেস্ট করা যাবে না। আমার আগের যে ব্লেন্ডারটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে বলতে কি কি জানি, মোটর ভালো আছে কিন্তু জগে জানি কি হয়েছে, ওটা কোনো কাজ করছে না, তাই উনি একটা মানে গ্রাইন্ডার এনেছে। আর এইখানে দেখুন কিছু ফল এনেছে। এই ফলগুলোর জন্য আমার ভাইকে ফোন করেছিল। আমাদের বাসার কাছে যে বাজার আছে ওই বাজারে মাইক্রো দাঁড় করিয়ে তারপরে সে আসার সময় এই ফলগুলো কিনে নিয়ে এসেছিলো। খালি হাতে কি করে আনবে, তাই অবশ্য মাইক্রো একা দাঁড় করিয়ে তো বাজারের ভিতরে সে ঢুকতে পারে না, এই কারণে আমার ভাইকে ফোন করেছিল। আমার ভাই আবার আমাকে ফোন করেছিল, আপু আমি আসতেছি, তাই আমি দরজা খুলে রেখেছিলাম আর ওই ভিডিও করতে করতে এসেছিল।
আর এই যে যে
মশারির কথা বলেছিলাম, এই যে সে মশারি, এই মশারিটা এনেছে। সে নাকি ছাদে ঘুমাবে, গরমে সে ছাদে ঘুমাবে, আমাদেরকে নিয়ে সে রুমে ঘুমাবে না, সে ছাদে গিয়ে ঘুমাবে যাতে মশা না কামড়ায়, এই কারণে সে মশারি নিয়ে এসেছে। আর এই যে দেখুন, আমার আমি আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিই যে আমাদের জন্য কি জিনিস এনেছে।
যে দুই মেয়ে, মা মেয়ের জন্য দুই জোড়া কানের দুল এনেছে। আর আসলে কিছুদিন আগে আমার ঘর থেকে আমার স্বর্ণ চুরি হয়ে গিয়েছে, মানে অনেকগুলোই জিনিস হারিয়ে গিয়েছে। আমি একটা কৌটা করে রেখেছিলাম, সেখান থেকে আর কি আমার অনেকগুলো জিনিস, দুই জোড়া কানের দুল মেয়ের, আমার, তারপরে গলার চেন, আবার হচ্ছে একটা নথ, তারপরে তিন ভরি ওজনের একটা মানে এক জোড়া নুপুর রূপা আর কি, এভাবে আর কি অনেকগুলো আংটি ছিল, দুই তিনটা আংটি ছিল, সেগুলো আর কি সম্পূর্ণ ধরে হারিয়ে গিয়েছে ঘর থেকেই, কে জানি নিয়ে গিয়েছে, আমি ঠিকই পাইনি। অনেক দিন পরে ঠিক পেয়েছি, কারণ উনি যখন না থাকে তখন আমরা আসলে কিছুই পরি না, খুবই সাধারণভাবে থাকি, বলতে পারেন ফকিন্নির মতোই থাকি। উনি যখন আসে তখন সব কিছুই ব্যবহার করি, সব কিছুই পরি। আসলে স্বামীর সামনে সবাই একটু সাজগোজ পরিপাটি হয়ে থাকতে পছন্দ করে, তা আমিও ওরকমভাবেই থাকার চেষ্টা করি। তা ওগুলো খুলে রেখেছিলাম, তাই কে জানে ঘর থেকে নিয়ে গিয়েছে, তাই এবার ওর আব্বু আসার সময় নিয়ে এসেছে। যাই হোক, আমাদের সব কিছু কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু। এই ভিডিওটি এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।